আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। অবশেষে বেরিয়ে এলো শেখ হাসিনার আসল রহস্য। Rooppur_প্রকল্প থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাৎ আত্মসাৎ এর অভিযোগ উঠেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এবং বাংলাদেশের সমস্ত বিদ্যুৎ খাতে ক্যাপাসিটি চার্জের নামে এক লক্ষ কোটি টাকার বেশি লুট করেছেন AwamiLeague এর বড় বড় নেতাদের সমর্থনে এবং বিগত বছরে পাচার হয়েছে তিরানব্বই দশমিক ছিয়াত্তর বিলিয়ন মার্কিন ডলার। এদিকে গোপন সূত্রে জানা যাচ্ছে যে ObaidulQuader সহ AwamiLeague এর অনেক বড় বড় নেতা, হাজার হাজার নেতা বাংলাদেশ সেনাবাহিনীর হেফাজতে আছেন। আরও তাদেরকে তাদের অপরাধের পরিমাণ সাজা দিয়ে জেল হেফাজতে পাঠিয়ে তাদেরকে সাধারণ ক্ষমা করে দেওয়া বলে অনেকের ধারণা। মাননীয় প্রধানমন্ত্রী SheikhHasina তিনি ভারতে গিয়ে বাংলাদেশের রাজনীতি সম্পর্কে অনেক খোঁজ খবর তিনি নিয়েছেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বেলজিয়ামের প্রধানমন্ত্রী শুভেচ্ছা জানিয়েছেন, চীনের প্রেসিডেন্ট শুভেচ্ছা জানিয়েছেন, তারপর ভুটানের প্রধানমন্ত্রী শুভেচ্ছা জানিয়েছেন এবং বিভিন্ন দেশের বড় বড় নেতারা ডক্টর ইউনূসকে সমর্থন জানিয়ে এবং তাদের তাকে শুভেচ্ছা জানিয়েছে। আসলে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক এভাবে যে নিমিষে পাল্টে যাবে এটা কেউ ভাবতে পারেনি। মনে হয় আল্লাহর কোনো ফেরেশতাই এসে বাংলাদেশের রাজনীতি হঠাৎ পাল্টে দিয়েছে। নাহলে এত ক্ষমতা, এত দাম্ভিকতা কোথায় চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল এক নিমিষে। কেউই কল্পনা করতে পারেনি যে AwamiLeague এর মতো একটি বড় দল এভাবে দেশ ছেড়ে তাকে পালিয়ে যেতে হবে, কেউই ভাবতে পারেনি। সাবেক প্রধানমন্ত্রী নিজেও তিনি ভাবতে পারেনি যে তাকে এভাবে যেতে হবে। সত্যি খুবই দুঃখের বিষয় এবং বাংলাদেশের ইতিহাসে এই প্রথম পালিয়ে যাওয়া কোনো প্রধানমন্ত্রী SheikhHasina বলে ইতিহাস, বাংলাদেশের ইতিহাসে হয়তো বা লেখা থাকবে, কিন্তু এটা আল্লাহর একটা অলৌকিক কোনো কাজ বল কাজ আমরা মনে করতে পারি। কেননা এত দল বাংলাদেশে বড় বড় দল, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, জাসদ, অনেক দল আছে, হেফাজত ইসলাম এবং চরমোনাই, এত বড় বড় লোকের দল আছে, কিন্তু কেউই AwamiLeague কে হটাতে পারে না। সামান্য কোটা আন্দোলন নিয়ে যে তিনি এভাবে ভেঙে পারবেন কেউই ভাবতে পারেনি। এটি সত্যি ভাগ্যের কি নির্মম পরিহাস, তাকে আজকে পরাজয় বরণ করে ভারতের মাটিতে। এদিকে ইসলামিক স্কলার দেলাওয়ার হোসেন সাঈদীর কথা ঠিকই হলো। বেশি উত্তেজিত হয়েন না, লাফালাফি করেন না। যদি বেশি লাফালাফি করেন, বাংলাদেশের ষোলো কোটি মানুষ ওই গাছের গোড়া এমন ঝাঁকার দেবে, মামুর বাড়ি গিয়ে ইন্ডিয়া গিয়ে পড়বেন। কথাটি আজকে প্রমাণিত হলো। এটি আমার কথা না, মরহুম দেলাওয়ার হোসেন সাঈদীর কথা। জানি না তারা হয়তোবা আল্লাহ আল্লাহ লোক ছিল, এর জন্য তাদের কথা ঠিকই ফেলে গেল। ওদিকে প্রধানমন্ত্রীর, সাবেক প্রধানমন্ত্রীর ব্যর্থতা পর্যবসিত হয়ে তিনি ব্যর্থতা মেনে নিয়ে পরাজয় বরণ করে তিনি চলে গেলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।